Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা রান্নার রেসিপি। গরমকালে এই তেতো খাওয়া খুবই উপকার শরীরের পক্ষে। আজ আমি নিয়ে এসেছি আলু আর নিম পাতা দিয়ে ভর্তা বা মাখার রেসিপি। আশা করছি সকলের ভালো লাগবে। এখানে আমি এক আটি নিম পাতা নিয়েছি। নিম পাতাগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা কড়াই গরম করে তার মধ্যে নিম পাতাগুলোকে দিয়ে দিলাম। শুকনো অবস্থায় নিম পাতাটাকে একটু ভাজা করে নেব, যাতে নিম পাতার কাঁচা রসটা একটু শুকিয়ে যায়। মিনিট খানেক সময় ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার নিম পাতাগুলোকে একটু সরিয়ে রেখে এখানে আমি 1 চা চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর এই যে নিম পাতাটা আমি রেখে দিলাম, এইটা এর তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আমি নিম পাতাটাকে বেশ মুচমুচে করে ভেজে নেব। যারা এইভাবে নিম পাতা খাওনি, একবার এইভাবে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। আর যারা নিম বেগুন খেতে পারো না, বেগুনে অ্যালার্জি, তারাও এইভাবে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। নিম পাতাটা খুব মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন পাতাগুলোকে ওপর দিকে একটু সরিয়ে তেলটা ঝরিয়ে নেব। এদিকে আমি একটা বাটিতে কয়েকটা আলু সেদ্ধ নিয়েছি। আলু সেদ্ধগুলোকে আমি হাত দিয়ে ভেঙে খুব ভালো করে চটকিয়ে মেখে নেব। আলু সেদ্ধটা মেখে এর মধ্যেও নিম পাতাটা নিয়ে মেখে নেওয়া যায়। আমি সেইভাবে করছি না, আমি এই আলু সেদ্ধটা এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে নিম পাতার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেভাবে আমরা আলু ভর্তা করি পেঁয়াজ ভেজে নিয়ে, সেইভাবেই নিম পাতাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আর কিছুই লাগবে না। এইটা ভালো মতো মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে গেল নিম আলুর ভর্তা বা neem aloo makha. গরম গরম ভাতের সাথে প্রথম পাতে এই নিম আলুর ভর্তা খেতে খুব ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। আমি একটা পাত্রে এই নিম আলুর ভর্তাটা তুলে নিলাম।
আর আমার আজকের এই নিম আলু ভর্তার রেসিপি কেমন লাগলো কমেন্টসে জানাবে। ভালো লাগলে লাইক আর বেশি করে শেয়ার করে দেবে। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।